জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর ছেলে জ্যোতি গ্রেফতার। এরপর জানিয়ে দিব চার সমুদ্র বন্দরে তিন নম্বর সতর্ক সংকেত। আরও জানিয়ে দিব আওয়ামী সন্ত্রাসীরাই স্বেচ্ছাসেবক দলের নেতা দিদারকে খুন করেছে। এদিকে আজ তদন্তে নামছে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং দল। এরপর জানিয়ে দিব কর কাঠামোতে বৈষম্য থাকা যাবে না বললেন অর্থ উপদেষ্টা। এবং সর্বশেষ জানিয়ে দিব ইমরান খানকে সামরিক আদালতে বিচার করার প্রস্তুতি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর ছেলে জ্যোতি গ্রেফতার। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান এর ছেলে শাফি মুদ্দাসির খান জ্যোতিকে গ্রেফতার করা হয়েছে। শুক্রবার রাতের রাজধানী থেকে তাকে গ্রেফতার করে ঢাকা জেলা পুলিশ। আশুলিয়া থানার একটি মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন ঢাকা জেলার এসপি আহমদ মুঈদ। চার সমুদ্র বন্দরে তিন নম্বর সতর্ক সংকেত। দেশের চার সমুদ্র বন্দরে তিন নম্বর সতর্ক সংকেত দেখাতে বলেছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এই চার সমুদ্র বন্দরের উপর দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। শনিবার বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ ডক্টর মুহাম্মদ আবুল কালাম মল্লিকের দেওয়া বিশেষ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। আবহাওয়া অফিস জানায়, বরিশাল ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত স্থল নিম্নচাপটি সামান্য উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে আজ সকাল ছটায় যশোর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছিল। এটি আরও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর ও বাংলাদেশের উপকূলীয় এলাকায় গভীর সঞ্চালনশীল মেঘমালা সৃষ্টি অব্যাহত হয়েছে। বাংলাদেশের উপকূলীয় এলাকা, উত্তর বঙ্গোপসাগর ও সমুদ্র বন্দরসমূহের উপর দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সংস্থাটি জানায়, চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরসমূহকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। সেই সঙ্গে উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারসমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নিরাপদ আশ্রয়ে থাকতে বলা হয়েছে। আওয়ামী সন্ত্রাসীরা স্বেচ্ছাসেবক দলের নেতা দিদারকে খুন করেছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলেছেন, আওয়ামী সন্ত্রাসীদের দ্বারা হামলার আশঙ্কায় দীর্ঘদিন গোপালগঞ্জ জেলাধীন কোটালীপাড়া থানার অন্তর্গত পাটগাতি গ্রামে যেতে পারেননি স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি এস এম জিলানী। আওয়ামী স্বৈরাচার পতনের পর আজ টুঙ্গিপাড়া যাওয়ার পথে গোপালগঞ্জ সদর থানার গুনাপাড়া এলাকায় আওয়ামী দুষ্কৃতকারীরা তার গাড়ি বহরে হামলা চালিয়ে কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের ক্রীড়া বিষয়ক সম্পাদক মোহাম্মদ শওকত আলী দিদারকে খুন করে। শুক্রবার বারো সেপ্টেম্বর গণমাধ্যমে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই দাবি করেন তিনি। তিনি বলেন, এস এম জেলানি ও তার সহধর্মিণী গোপালগঞ্জ জেলা মহিলা দলের সভাপতি রওশন আরা রত্না ও তাদের দুই ছেলেসহ গাড়ি বহরে নেতাকর্মীদের ওপর নৃশংস হামলা চালিয়ে অনেক নেতাকর্মীকে গুরুতর আহত করেছে। হামলাকারীরা নেতাকর্মীদের বহনকারী গাড়ি বহরেও হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর। বিএনপি মহাসচিব বলেন, ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী ফ্যাসিস্ট সরকারের পতন হলেও দেশে এখনও নৈরাজ্য সৃষ্টির পায়তারা লিপ্ত রয়েছে পরাজিত শক্তির দোসররা। তারা গভীর ষড়যন্ত্রে মেতে উঠেছে। অবৈধ আওয়ামী শাসন আমলে এই সন্ত্রাসীরা অনেক কালো টাকা উপার্জন করেছে। সেই কালো টাকা তারা এখন সন্ত্রাসী কর্মকাণ্ডে কাজে লাগাচ্ছে। তিনি আরও বলেন, স্বেচ্ছাসেবক দলের ক্রীড়া বিষয়ক সম্পাদক মোহাম্মদ শওকত আলী দিদারকে খুন ও স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জেলানি সহ অনেক নেতাকর্মীকে গুরুতর আহত করার ঘটনা চক্রান্তের বহিঃপ্রকাশ। এসব সন্ত্রাসীদের কঠোর হস্তে দমন করার কোনো বিকল্প নেই। আজ তদন্তে নামছে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং দল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় হতাহতের ঘটনা নিয়ে তদন্ত করবে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং দল। শনিবার চোদ্দ সেপ্টেম্বর থেকে তদন্ত কার্যক্রম শুরু হবে বলে পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে জানা গেছে। সূত্রে বলছে, অন্তর্বর্তী সরকারের আমন্ত্রণে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং দল বাংলাদেশে এসেছে। সবকিছু ঠিক থাকলে আজ পররাষ্ট্র উপদেষ্টা বা পররাষ্ট্র সচিবের সঙ্গে বৈঠকের মাধ্যমে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং দল তাদের কাজ শুরু করবে। জানা গেছে, দলটি গত এক জুলাই থেকে পনেরো আগস্ট পর্যন্ত মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো তদন্ত করবে, ঘটনাগুলোর কারণে রুট কজ পর্যালোচনা করবে এবং ন্যায় বিচার ও দায়বদ্ধতা নিশ্চিত করতে দীর্ঘমেয়াদী কি পদক্ষেপ নেওয়া যেতে পারে সে সম্পর্কে সুপারিশ করবে। এখন পর্যন্ত সূত্রে জানা গেছে, বৈষম্য বিরোধী আন্দোলনের সময় আট শতাধিক ব্যক্তি নিহত এবং হাজারেরও বেশি মানুষ আহত হয়েছে। এছাড়াও আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর প্রায় পঞ্চাশ জন সদস্য নিহত হয়েছেন। আন্দোলনের সময় হতাহতের পাশাপাশি সরকারি বেসরকারি বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগের ঘটনাও ঘটেছে। কর কাঠামোতে বৈষম্য থাকা যাবে না বললেন অর্থ উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ ও বাণিজ্য উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদ বলেছেন, নিজের জন্য না হলেও দেশের স্বার্থে সবাইকে কর দিতে হবে। কর কাঠামোতে বৈষম্য থাকা যাবে না। শনিবার রাজধানীর আগারগাঁওয়ে এনবিআর মিলনায়তনে অর্থ আইন দুই হাজার চব্বিশের মাধ্যমে প্রত্যক্ষ করের ক্ষেত্রে আনা পরিবর্তন নিয়ে Bangladesh civil service taxation association আয়োজিত সেমিনারে বক্তব্য দেওয়ার সময় তিনি এসব কথা বলেন। তিনি বলেন, বর্তমানে আমাদের সবথেকে বড় চ্যালেঞ্জ দেশকে স্বয়ংসম্পূর্ণ রূপে করে তোলা। এর জন্য দরকার রাজস্ব বোর্ডকে কর আদায়ের একটা লক্ষ্যমাত্রা তৈরি করা। সালেহ উদ্দিন আহমেদ আরও বলেন, অর্থনৈতিক সংস্কার নিয়ে মার্কিন ট্রেজারি বিভাগের সঙ্গে বৈঠক করা হবে। সংস্কার কাজে তাদের কাছে সহযোগিতা চাওয়া হবে। ইমরান খানকে সামরিক আদালতে বিচার করার প্রস্তুতি। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান গত বছরে আগস্ট থেকে কারাগারে বন্দী রয়েছেন। সাম্প্রতিক সময়ে দেশটির সামরিক বাহিনী ও বেসামরিক সরকার ইঙ্গিত দিয়েছে তার বিচার সামরিক আদালতে হতে পারে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ সম্প্রতি এক সাক্ষাৎকারে বলেছেন, ইমরান খানের বিরুদ্ধে যথেষ্ট প্রমাণ রয়েছে যা ইঙ্গিত দেয় তার বিচার সামরিক আদালতে হতে পারে। তবে তিনি এই প্রমাণে বিস্তারিত কিছু জানাননি। এই মন্তব্যটি আসিফের সামরিক বাহিনী প্রেস উইংয়ের প্রধান জেনারেল আহমেদ শরীফ চৌধুরী এক সংবাদ সম্মেলনের পর আসে। পাঁচ সেপ্টেম্বরের ওই সংবাদ সম্মেলনে চৌধুরী জানিয়েছেন, সেনা সদস্যদের বিরুদ্ধে বেসামরিক লোকদের ষড়যন্ত্রের অভিযোগ থাকলে তাদের আইনের আওতায় আনা হবে। ইমরান খান গত বছরের নয় মে দুর্নীতির অভিযোগে গ্রেফতার হন। ওই দিন তার দল পাকিস্তান তেহরিক ই ইনসাফ পিটিআই নেতা কর্মীরা প্রতিবাদে বিক্ষোভ প্রদর্শন করে, যা সামরিক স্থাপনায় হামলা ও সহিংসতার দিকে নিয়ে যায়। এরপর হাজারো মানুষকে গ্রেফতার করা হয় এবং প্রায় একশো জনকে সামরিক আদালতে বিচারের সম্মুখীন করা হয়। এই ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে ইমরানেরও সামরিক আদালতে বিচারের সম্ভাবনা রয়েছে। পাকিস্তানের সরকার দাবি।